হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে welcome জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার টপিক সেটা হচ্ছে নবম শ্রেণীর ইতিহাস, আধুনিক ইতিহাস ও পরিবেশ চর্চা, deep prakashan ও রাইটার হচ্ছে Sachindranath Mandal. দু হাজার চব্বিশ সালে যে নতুন সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আজকের আলোচনা হচ্ছে তৃতীয় অধ্যায়। এর আগে আমরা এই তৃতীয় অধ্যায়ের এই তৃতীয় অধ্যায়ের পার্ট ওয়ান আলোচনা করেছি। তোমরা অনেকে কমেন্ট করেছো part 2 এর জন্য, আজকে তার part 2 আলোচনা করব, তারপরে আমরা চার নম্বর অধ্যায় আলোচনা করব। ওকে, তাই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে ক্লাসের। চলো শুরু করি আজকের আলোচনা। দেখে নাও, প্রথমে তোমাদের কোশ্চিন আছে যে মেটারনিক ব্যবস্থা বলতে কি বুঝো, তাই না? তাহলে মেটারনিক ব্যবস্থা হচ্ছে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিক বিপ্লব প্রসূত আধুনিক ভাবধারাগুলি ধ্বংস করে ইউরোপে প্রাক বিপ্লবী যুগের রাজনৈতিক ব্যবস্থা ফিরিয়ে আনা এবং ইউরোপের রাজনীতিতে অস্ট্রিয়ার প্রাধান্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে তীব্র দমনমূলক নীতি গ্রহণ করেন। এই নীতি সাধারণভাবে মেটারনিক ব্যবস্থা বা মেটারনিক তন্ত্র নামে পরিচিত। ক্লিয়ার? সবকটা তোমরা লিখে নেবে, নোট করে নাও, আমার সঙ্গে সঙ্গে তোমরা নোট করে নাও খাতায়। চলো তারপরে বলেছে যে ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য কী ছিল, আর তোমাদের টেক্সটে আছে ভিয়েনা সম্মেলনের দুটি উদ্দেশ্য লিখো। চলো দুটো কেন তিনটা লিখে নেবে তোমরা। নাম্বার ওয়ান লিখবে ইউরোপের রাজনৈতিক কাঠামোর পুনর্গঠন, নাম্বার টু লিখবে নেপোলিয়ন কর্তৃক বিতাড়ি বিতাড়িত রাজবংশগুলির পুনঃপ্রতিষ্ঠা, নাম্বার থ্রি ফ্রান্সের ভবিষ্যৎ শক্তিবৃদ্ধির সম্ভাবনা দূর করা। এই তিনটা লিখবে। ওকে, আর লেখা দরকার নেই, দুটি বলেছে তিনটে লিখবে। চলো তারপরে নাম্বার, তারপরে দেখো বলেছে ভিয়েনা সম্মেলনের প্রধান তিনটি নীতি কী ছিল। তাহলে ভিয়েনা সম্মেলনের তিনটি মূলনীতি কী ছিল? নাম্বার ওয়ান হচ্ছে ভিয়েনা সম্মেলনের প্রধান তিনটি নীতি ছিল, এক নাম্বার ন্যায্য অধিকার নীতি, নাম্বার টু ক্ষতিপূরণ নীতি ও নাম্বার থ্রি শক্তি সাম্য নীতি। চলো নেক্সট নেক্সট কোশ্চিন হচ্ছে যে ন্যায্য অধিকার নীতি বলতে কি বুঝো? তো এই যে ন্যায্য অধিকার নীতি তোমরা কতদূর পর্যন্ত লিখবে দেখো, যে ন্যায্য অধিকার নীতি বলতে বোঝায় নেপোলিয়নের আবির্ভাবের পূর্বে ইউরোপের যেখানে যে রাজবংশ রাজত্ব করেছিল তা পুনরায় ফিরিয়ে আনা ফিরিয়ে আনা দাঁড়ি। প্যারিসের দ্বিতীয় চুক্তি অনুসারে ফ্রান্সে বুরবোঁ রাজবংশ ক্ষমতায় ফেরে। রক্ষণশীলতার পূজারী মেটারনিক এই উদ্দেশ্য সফলতা করতে ন্যায্য অধিকার নীতির সঠিক প্রয়োগ করতে চেয়েছিলেন। এই এ অবধি লিখবে। ক্লিয়ার?
চলো তারপরে নাম্বার, তারপরে আছে তোমাদের যে নেক্সট ক্ষতিপূরণ নীতি। ক্ষতিপূরণ নীতি হচ্ছে এখান থেকে নিয়ে এই অবধি, হ্যাঁ এই পর্যন্ত, যে ভিয়েনা সম্মেলনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ নীতি হলো ক্ষতিপূরণ নীতি। নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে জড়িত থাকার থাকায় যেসব দেশের প্রচুর আর্থিক ক্ষতি হয়েছিল তাদের ক্ষতিপূরণের জন্যে প্রাশিয়াকে স্যাক্সনির ভাগ, ওয়েস্টফালিয়া, রাইন অঞ্চল ও পোল্যান্ডের ভাগ দেওয়া হয়। অস্ট্রিয়া ক্ষতিপূরণ হিসাবে উত্তর ইটালির ভেনিসিয়া ও লম্বার্ডি, টাইরল, তারপরে আড্রিয়াটিক সাগরে ইলিরিয়া ও সালজবার্গ প্রদেশ পায়। এই পর্যন্ত লিখবে, বুঝলে? চলো তারপরে তারপরে আছে দেখো শক্তি সাম্য নীতি। বলছে শক্তি সাম্য নীতি কাকে বলে, ছয় নম্বর। তাহলে এর অ্যান্সার লিখবে ভিয়েনা কংগ্রেস এর গৃহীত তৃতীয় পদক্ষেপ ছিল শক্তি সাম্য নীতি। ইউরোপের ভবিষ্যৎ শক্তি স্থাপন ফ্রান্সে দুর্বল করাই ছিল শক্তি সাম্য নীতির মূল উদ্দেশ্য। তারপরে ফ্রান্সের সঙ্গে শক্তির সমতা রক্ষা করতে চলতে গিয়ে মিত্রশক্তি ফ্রান্সের চারদিকে একটি নিরাপত্তা বলয় তৈরি করেছিল। ওকে, এখান থেকে এই অবধি লিখবে। তারপরে লিখবে ফ্রান্সের পূর্বে জার্মানির রেনিস বা রাইন অঞ্চলকে প্রাশিয়ার সঙ্গে যুক্ত করে ফ্রান্সের ওপর নজর রাখার ব্যবস্থা হয়। এছাড়া ফ্রান্সের কাছে সত্তর কোটি ফ্রাঙ্ক ক্ষতিপূরণ অর্থ দাবি করা হয়। ক্লিয়ার এই পর্যন্ত? চলো তারপরে নেক্সট নেক্সট কোশ্চিন হচ্ছে যে সাত নাম্বার শক্তি সমবায় টিকা লিখো। শক্তি সমবায়, তাহলে শক্তি সমবায়ের টিকা লিখবে তোমরা, এখান থেকে নিয়ে পুরোটা টিকা হিসাবে লিখতে হবে। ওকে, টিকা হিসাবে লিখতে হবে। এর আগে পুরাতন বইয়ে কিন্তু এটা শক্তি সমবায় পয়েন্ট করা ছিল, কিন্তু এখানে জেনে রাখো বলে টুকরো কথাতে কিন্তু এটা দিয়েছে। ওকে, নতুন বইয়ে দেখো কি বলছে, ভিয়েনা কংগ্রেসের সিদ্ধান্ত কার্যকর করতে বৃহত্তর দেশগুলি ইউরোপীয় শক্তি সমবায় কনসার্ট অফ ইউরোপ গঠন করে। এদের এর উদ্যোগে আইলাস্যাপেল, ট্রোপো, লাইব্যাক, ভেরোনাতে শক্তি সমবায়ের অধিবেশন বসে। এইসব অধিবেশনের দ্বারা মেটারনিক ব্যবস্থাকে ইউরোপে প্রয়োগের ব্যবস্থা হয়। বিশেষত ট্রোপো ঘোষণা, ট্রোপো প্রোটোকল আঠারোশো একুশ অনুসারে স্থির হয় কোনো স্থানে বিপ্লব দেখা দিলে স্থিতাবস্থা নীতি প্রয়োগ করা। এই পর্যন্ত। ওকে, চলো তারপর আট নম্বর কোশ্চিন বলছে যে কাদের মধ্যে কবে ভিল্লা ফ্রাঙ্কার সন্ধি হয়েছিল? আট নম্বর কোশ্চিন। আট নম্বর কোশ্চিনের অ্যান্সার হচ্ছে তৃতীয় নেপোলিয়ান ও ক্যাভুরের সঙ্গে কত সালে? আঠারোশো উনপঞ্চাশ, না সরি ফর that আঠারোশো উনষাট। তারপরে কোশ্চিন দেখো বলছে প্যারিসকে বিপ্লবের জননী বলে কেন? তাহলে লিখবে তোমরা যে আঠারোশো দেখো আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবের সূচনার কেন্দ্রস্থল ছিল ফ্রান্সের রাজধানী প্যারিস। এই কারণে অধ্যাপক টেলর প্যারিসকে বিপ্লবের জননী বলে আখ্যায়িত করেছেন। পুরো ইউরোপে প্যারিস থেকে বিপ্লব ছড়িয়ে পড়ে। পুরো ইউরোপে প্যারিস থেকে বিপ্লব কী হয়েছিল? ছড়িয়ে পড়েছিল। ওকে, পর্যন্ত। দশ নম্বর কোশ্চেনের অ্যান্সার বলছে রিসর্জিমেন্টোর দুইটি দিক উল্লেখ করো। তাহলে রিসর্জিমেন্টোর দুইটি দিক উল্লেখ করতে বলেছে, তাই তো? তাহলে তোমরা লিখবে যে দেখো এখানে লক্ষ্য করো, রিসর্জিমেন্টোর কয়েকটি সহজবোধ্য দিক হলো, নাম্বার ওয়ান দিয়ে লিখবে এটা রোমান চিহ্নতে, যে রিসর্জিমেন্টো আন্দোলনের শেষ তলদেশ হলো এক দৃঢ় নৈতিকতা ও মূল্যবোধের ধারণা। এখান থেকে এটা হচ্ছে একটা। ওকে, তারপরে দুই নাম্বার, দুই নাম্বার দিয়ে লিখবে যে এই আন্দোলনের মূল ভিত্তি হলো মুক্ত ঐক্যবদ্ধ ইটালি। এই পর্যন্ত হচ্ছে, এটা হচ্ছে দু নম্বর। আর যদি তিনটা লিখো তাহলে এই পর্যন্ত লিখতে হবে তিনটা। তিন নম্বর দিয়ে লিখবে যে রোমান্টিক আন্দোলন থেকে রিসর্জিমেন্টো শক্তি সতেজতা পেয়েছে, এটা হলো তিন নম্বর। ওকে, চলো তিনটে লিখে নেবে, নোট করে নাও তোমরা। তারপরে আসি এগারো নম্বর। এগারো নম্বর বলছে যে কবে কাদের মধ্যে প্লমবিয়ার্সের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? কবে কাদের মধ্যে প্লমবিয়ার্সের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল চুক্তি? তাহলে এর অ্যান্সার হবে যে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে জুলাই মাসে ক্যাভুর ও তৃতীয় নেপোলিয়নের মধ্যে হয়েছিল প্লম্বিয়ার্সের চুক্তি। বারো নম্বর কোশ্চেনের অ্যান্সার। নেক্সট বলছে কোন তিনটি যুদ্ধের মাধ্যমে জার্মানি ঐক্যবদ্ধ হয়েছিল? তাহলে বারো নম্বরের অ্যান্সার হচ্ছে কোন তিনটি যুদ্ধের মাধ্যমে। নাম্বার ওয়ান যুদ্ধ হচ্ছে ডেনমার্কের যুদ্ধ, নাম্বার টু যুদ্ধ হচ্ছে অস্ট্রো প্রাশিয়ার যুদ্ধ, নাম্বার থ্রি যুদ্ধ হচ্ছে ফ্রাঙ্কো প্রাশিয়ার যুদ্ধ। ক্লিয়ার? চলো নেক্সট। এবার আসি আমরা, বলছে কোশ্চিন যে বলকান জাতীয়তাবাদ, বলকান জাতীয়তাবাদ কাকে বলে? তাহলে দেখো বলকান জাতীয়তাবাদ তোমরা কতটা লিখবে? লিখবে যে বলকান শব্দের বলকান জাতীয়তাবাদ বলে পয়েন্ট করবে, দিয়ে নিচে আন্ডারলাইন করবে। লিখবে বলকান শব্দের আক্ষরিক অর্থ হলো পর্বত। দানিউব ইজিয়ান সাগরের মধ্যবর্তী পার্বত্য অঞ্চলে বলকান অঞ্চল নামে পরিচিত ছিল। হয়ে গেল। তারপরে এখানে এই অবধি লিখবে, ক্লিয়ার? আর নিচে এই দু লাইন লিখবে না। চলো তারপরে দেখাই। তারপরে লিখবে যে ফরাসি বিপ্লব প্রসূত জাতীয়তাবাদী ভাবধারা বলকান জাতিগুলিকে প্রভাবিত করে। তারপরে বলকান অঞ্চলে স্বাধীনতাকামী মানুষ জাতীয়তাবোধে উৎসাহিত হয়ে গ্রিস, সার্বিয়া, তারপরে মলদাভিয়া, মন্টিনিগ্রো প্রভৃতি অঞ্চলে জাতীয়তাবাদী আন্দোলন শুরু করে। এই ঘটনাকে প্যানস্লাভ আন্দোলন বা বলকান জাতীয়তা বলে অভিহিত করা হয়। এই পর্যন্ত লিখবে। ওখানকার তাহলে ওই একটা লাইন আর এখানে এইটুকুন, ক্লিয়ার? দেখো আর একটা কোশ্চিন তোমাদের ইম্পর্টেন্ট হয় যে বলকান সমস্যা বলতে কী বুঝো? বলকান সমস্যা নামে পরিচিত, কেউ যদি পারো এক্সট্রা question answer হিসাবে তাহলে লিখতে পারো এই অবধি। বলকান সমস্যা কী, পূর্বাঞ্চল সমস্যা বা বলকান সমস্যা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো তারপরে আসি চোদ্দো নম্বর। চোদ্দো নম্বরে বলছে যে কুজুক কাইনার্জির চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে চোদ্দো নম্বর যে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রুশ ও তুর্কির মধ্যে। কবে? সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রুশ ও তুর্কির মধ্যে। তারপরে নম্বর তোমাদের বইয়ে আছে যে দ্বিতীয় আলেকজান্ডারকে কেন মুক্তিদাতা জার বলে। এখানে আছে কাকে কেন মুক্তিদাতা জার বলে, তাহলে কাকে বললে দ্বিতীয় আলেকজান্ডার কেন মুক্তিদাতা জার বলা হয়, তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো। দেখো একই অ্যান্সার, রুশ জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। জার দ্বিতীয় আলেকজান্ডার কেন বলা হয়, এবার এখানে চালু হচ্ছে দেখো, জার দ্বিতীয় আলেকজান্ডার আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে এক আইনের মাধ্যমে রাশিয়ার ভূমিদাসদের মুক্তি ঘোষণা করেন, এই জন্যে তাকে মুক্তিদাতা জার বলা হয়। ওকে, চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপরে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব। রেডি থাকো তোমরা, আর এইটুকু নোট করে নিও, তাহলে এরপরে আমি কয়েকদিনের মধ্যেই কিন্তু চতুর্থ অধ্যায় আপলোড করে দিব, এটা তোমরা কমপ্লিট করে নিও। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না এবং ক্লাসটিতে একটি লাইক প্রদান করো, কমেন্ট করো কেমন লাগছে ক্লাস করতে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে তুমি সঠিক সময়ে ক্লাসের নোটিফিকেশান পেয়ে যাবে। My student, okay, all the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।